আমরা যারা generation X এর পর্যায়ে পড়ি, মানে ক্যাটাগরিতে, তারা কিন্তু সরস্বতী পুজোটাকেই আর কি ভ্যালেন্টাইন ডে হিসেবে মানতাম। ওই দিনই শাড়ি টাড়ি পরে, যারা শাড়ি পরে না তারা পর্যন্ত, আমরা ছোটো থেকেই শাড়ি পরে স্কুলে যাওয়া, খাওয়া দাওয়া করা, বন্ধুদের সঙ্গে ঝাড়ি মারতে যাওয়া, এসব নানান কিছু করেছি। তো এতদিন 20 বছর ধরে গুজরাটে থাকার কারণে এই সরস্বতী পুজোটাকে আমি ভীষণ মিস করতাম। কারণ এখানে সরস্বতী পুজো, ওখানে সরস্বতী পুজো করা আমার পক্ষে প্রায় ইম্পসিবল ছিল। এক তো বাঙালি পুরোহিত পাওয়া যেত না, আর আমি নন বেঙ্গলি পুরোহিত দিয়ে পুজো করাতে চাইনি, কারণ ওদের পুজোটা আমি বুঝতে পারতাম না। তো সেই জন্য আমার ওখানে পুজো করা হয়নি। এবার নিজের মতো করেই ছেলেকে পুষ্পাঞ্জলি দিয়েছি এবং নিজের মতো করে ঘরোয়াভাবেই পুজো করেছি। এখানে আসার পরে ভীষণ মন করলো যে আমি সরস্বতী পুজো করব, বিশেষ করে দধিকর্মার লোভে। নিজের ঘরে যে পুজো করে দধিকর্মা, হয়তো বলবেন চিড়ে মাখা খেয়ে নিন, না, কখনো হবে না। আপনি করে দেখতে পারেন যে শুধু শুধু চিড়ে মাখা করলে হবে না। তো পুজোর জন্য অবশ্যই কোথায় যেতে হবে সরস্বতী ঠাকুর কিনতে।
এ কি দাম গো দাদা?
তো দৌড়াদৌড়ি করতে গেলাম কোথায় কেমন রেট চলছে।
এটা কি দাম?
সরস্বতী ঠাকুর প্রথমবার নিজের বাড়িতেই সরস্বতী পুজো করবো, যে কি এক্সাইটমেন্ট, কি বলবো আমি আপনাকে।
450। হ্যাঁ, 450 টাকা। আর এগুলো 300, এই 4 পিস আছে।
তো যাই হোক, সব জায়গায় সরস্বতী ঠাকুর দেখে এলাম।
আচ্ছা, দুটো এ আছে যেটা,
হ্যাঁ,
আমার বর বললো দূর থেকে কিনে আনবো না, কিছু ভেঙে টেঙে গেলে খুব মুশকিল, সেজন্য কাছ থেকেই
দুটো শাড়ি 300, আর পরেরগুলো 450।
তিনটে, এই চারটে আছে, এই দুটো, এই দুটো,
কিনবো। কিন্তু দূর থেকে দেখে
আর এই
চারটে আছে।
টেখে এলাম, দরটর করে এলাম কেমন কি
পেছনের যেগুলো আপনার,
এগুলো এইটা 850, এইগুলো 900 টাকা, 900 টাকা।
দাম। সুন্দরী সরস্বতী ঠাকুর কেনাতেই আমার লোভ। তো সরস্বতী দরকার হয়ে গেলে আমরা গেলাম একটু ফুলের বাজারে, মানে ফল কিনতে।
এটা টোপা ফুল, আর এটা তো
ফল মানে নারকেলি কুল, নারকেলি কুল। এতদিন জেনে এসেছি নারকেলি কুল খেতে নেই, সরস্বতী পুজোর আগে নারকেলি কুল খেলে মাথা থেকে সব বুদ্ধি চলে যায়। গিয়ে দেখলাম নারকেলি কুলই নেই, এগুলো তো টোপা কুল, আর এগুলো হচ্ছে আপেল কুল, নারকেলি কুল কই? যাই হোক, তার মধ্যে থেকে একটু লম্বা লম্বা দেখে আমার বর কেনা চালু করলো, দু চারটে খেয়েও ফেললো, বুদ্ধি তো সব নিশ্চয়ই চলে গেছে। ফুল দেখতেই হবে, কাছাকাছির একটা দোকান থেকে ঠাকুর নিয়ে এলাম আমরা। এসেই চাল ভিজিয়ে দিলাম, হ্যাঁ গোবিন্দভোগ চাল ভিজিয়ে দিলাম নৈবেদ্যের জন্য। একাই সাজিয়েছি। আগের বারে তো লক্ষ্মী পুজো করেছিলাম, যাকে ডেকে নিয়ে এসেছিলাম, যাও এবার বললেন যে আমি কি যাবো? আমি বললাম না, তুমি আসবে না, তুমি আসলে আমি আর কিচ্ছু শিখবো না, একেবারেই অগাছা রয়ে যাব। সেজন্য নিজে নিজে সাজিয়েছি। নৈবেদ্য ভালোই সাজিয়েছি না? আমাকে বলে দিয়েছে অবশ্য যে এরকমভাবে ছোটো ছোটো ফল কেটে নৈবেদ্য সাজাতে হয়, একটা নৈবেদ্য খই দিতে হয়। এখানে ঠাকুরের ঘট বসিয়েছি আমি, ঘটের মধ্যে স্বস্তিকা আঁকা শিখে গেছি, ঠাকুরকেও বসিয়েছি, তারপরে জল রেখেছি, পুষ্পপাত্র সাজিয়েছি। ভুল একটাই করে ফেলেছিলাম, পুষ্পপাত্রের মধ্যে চাল রাখিনি। আর হচ্ছে একটা বেলপাতার মধ্যে একটু চক্ষুদান করার জন্য রাখিনি আমি কালো ইয়ে করে। এটা হচ্ছে খাগের কলমের মধ্যে দুধ দিয়ে এর উপরে নারকেলি কুল দিতে হয়। নারকেলি কুল তো নেই, আমি দিয়েছি আপেল কুল। আপেল কুলই বাজারে পাওয়া যাচ্ছে, নারকেল কুল পাওয়া যাচ্ছে না। আমার পুরোহিত মানে আমাদের জামাইবাবু, 73 ইয়ার্স, তো দেওরের মেয়ে, মানে দেওরের ঘরে আর আমার ঘরে হয়েছে, তাই দুজন ওকে নিয়ে আসতে হয়। জামাইবাবু একা একা এখন সত্যিই হাঁটতেও পারেন না। তো জামাইবাবু আছেন বলেই এই পুজোর এত উদ্যোগ, জামাইবাবু নিজের মতো করে করেন। দিদিভাই ভীষণ হেল্প করে, আমার ননদের তো তুলনা হয় না, আমার জায়েরাও খুব খুব হেল্পফুল। তো সেই জন্যেই আমি সবাইকে জিজ্ঞেস টিজ্ঞেস করে পুজোটা শুরু করে ফেলেছি এবং খুব মজাও লেগেছে আমার। হ্যাঁ, হয়তো একটু কষ্ট, ভীষণ টেনশন করেছিলাম, সকালবেলা উঠেই বমি করে ফেললাম টেনশনের চোটে। কিন্তু যখন ননদ এসে বললো, বাহ একা একা তো বেশ ভালোই সাজিয়েছো, বমি টমি না সব উড়ে গেল। তখন মনে হলো আর বমি টমি পাচ্ছে না, টেনশন ফেনশন কিচ্ছু নেই। ভাবুন ভাবুন একবার ভাবুন আমার কী পরিমাণে টেনশন। আসলে generation X এর লোক তো আমরা, জেন জেডের লোকেরা এরকম নয়, আর বা জেন বিটা যারা হবে তারা তো আরোই নয়। আমার ছেলেমেয়েরা তো সব জেন আলফার, দেখা যাক তারা কি করে না করে। তো পুজো তো হলো খুব ভালো, মানে ভীষণ ভালো পুজো হলো। চক্ষুদান চলছে। বাঙাল নই বলে না, উলুটা আজও বাজাতে পারি না, ঠিক মতো করে উলু বাজাতেই পারি না। আমি একটু চেষ্টা করে দেখবো আপনাদের সামনে। না না না, আপনারা প্যাক দেবেন, থাক। উলুর জন্য আমার ননদকে বসে থাকতেই হলো আমার কাছে। আমার ঠাকুর কেমন হয়েছে একটু দেখে বলবেন তো। পুষ্পাঞ্জলি পর্ব।
সরস্বতীর পায়ে।
সব থেকে মেন পর্ব এটা হচ্ছে পরের দিন। পরের দিনে আমি বসে বসে দধিকর্মা মাখতে বসছি। এটাই তো আমার সব থেকে ভালো লাগতো। শুধু দই দিয়ে মাখবো ভাই, শুধু দই দিয়ে, এক ফোঁটা জল যেন না থাকে, বুঝেছেন? এর মধ্যে জল থাকলেই আমার মাথাটা খারাপ, সেই জন্য আমি নিজে মাখতে বসেছি। তো সমস্ত খই, মুরকি, মঠ, কদমা সব দিয়ে খুব ভালো করে মিষ্টি দই, টক দই মিশিয়ে মঠগুলোকে ভেঙে ওর মধ্যে গুঁড়ো করে দিয়ে খুব ভালো করে বিনা জল দিয়ে মেখে গোল গোল করে লাড্ডু করে সবাইকে ডিস্ট্রিবিউট করে তারপরে খুব আনন্দ করে খেয়েছি, একদম স্কুল লাইফের মতো। এত ভালো লেগেছে মানে দধিকর্মাটা, কি বলবো। আপনাদের কার কার দধিকর্মা খেতে ভালো লাগে? আর আমি জানেন আমি এদেশি, সেজন্য আমাদের গোটা সেদ্ধ আছে। তো আমার তো এখানে বাঙাল বাড়িতে আমার শ্বশুরবাড়ি, সেজন্য আমার বাঙাল বাড়িতে হয়নি, বাট আমাদের বাপের বাড়িতে হয়েছে এবং সেটা 2 তারিখে রাত্রেই হয়েছে। আমি করিনি ঠিকই কথা, কিন্তু আমার বাপের বাড়িতে হয়েছে। নেক্সট ইয়ার থেকে আমিও করব। গঙ্গার ঘাটে গেছিলাম রাম ঠাকুরের স্নানযাত্রা দেখতে, সেখানে গিয়ে দেখলাম সরস্বতী ঠাকুরের বিসর্জন হচ্ছে। তো ঠাকুর পুজো হওয়ার পর আমার ঠাকুর কিন্তু বিসর্জন দেওয়ার সিস্টেম নেই। আমার শ্বশুরবাড়িতে এই ঠাকুরকে 1 বছর রাখতে হবে, নেক্সট ইয়ার নতুন ঠাকুর আনতে হবে এবং পুজো হয়ে যাওয়ার পরে পুরনো মানে 1 বছরের আগের ঠাকুরটিকে বিসর্জন দিতে হবে। এটাই আমার শ্বশুরবাড়ির নিয়ম। সেজন্য আমি আমার ঠাকুর বিসর্জন দিইনি, বাট ঠাকুর পুজো যখন দেখিয়েছি একবার বিসর্জন দেখাতেই হবে। তো সেই জন্য শ্রীরামপুরের রায়ঘাটে আমি গেছিলাম স্নানযাত্রা দেখতে, সেখানেই দেখলাম বিসর্জন। তো আমার সরস্বতী পুজো এইভাবে কমপ্লিট হলো। 4 তারিখে বিসর্জন হয়েছে এই ঠাকুর। অনেকে অনেক দিন রেখে দেয়, 1 সপ্তাহ পর্যন্ত, কারণ বাচ্চারা মজা করতে ভালোবাসে। তো সেই জন্য এটা রায়ঘাট জোয়ারের সময় নাকি দিতে হয়। আর জোয়ারের জল নেওয়ার জন্য সবাই খুব ভিড় করেছিল ওই দিনে ঘাটে। তবে একটা কথা খুব না বললে নয়, আমাদের হিন্দুদের এই নিয়ম নীতির জন্য কিন্তু গঙ্গা জল কিন্তু অপবিত্র হচ্ছে এবং ভীষণভাবে নোংরাও হচ্ছে। কতটা ম্যানেজমেন্ট আমাদের ইন্ডিয়া করতে পারছে জানি না, তবে আমাদের ইন্ডিয়ার গভর্নমেন্ট অত ভালো ম্যানেজমেন্ট করতে পারছে না, যার জন্য ভীষণ নোংরা লাগলো আমার। যতটা আমরা সাবধান হব ততটাই আমাদের গঙ্গা জল পরিষ্কার থাকবে। এই হচ্ছে গোটা সেদ্ধর জোগাড়, যা আমার বাপের বাড়ি। তো আমি আপনাদেরকে দেখিয়ে দিলাম। নেক্সট টাইম আমি আপনাদেরকে গোটা সেদ্ধর রেসিপিও দিয়ে দেবো নেক্সট ইয়ার যখন আমি করব। তো ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Thank you, thank you and thank you.